Hello সবাইকে, আমি অর্পিতা, আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ট্রাভেল ভ্লগ। আর আজকের ভ্লগে আমি তোমাদের নিয়ে যাব ইউরোপেরই আরও একটা সুন্দর দেশে, যার নাম Romania. চলো তাহলে জার্নিটা শুরু করা যাক। ঘড়িতে সময় এখন সকাল 5টা বেজে 50 মিনিট। দেখতেই পাচ্ছ সকালের আলো সবেমাত্র ফোটা শুরু হয়েছে। আর এরই মধ্যে আমরা কিন্তু গাড়ি নিয়ে রওনাও দিয়ে দিলাম রোমানিয়ার উদ্দেশ্যে। তবে হ্যাঁ, গাড়ি নিয়ে কিন্তু আমরা রোমানিয়াতে যাচ্ছি না, আমাদের গাড়ি নিয়ে গন্তব্যস্থল হচ্ছে ওই এয়ারপোর্ট অবধি। নতুন একটা দেশ ঘুরতে যাওয়ার আনন্দে আমার তো ভাই সারা রাত ভালো করে ঘুমই হয়নি। সেই কোন ভোরে উঠে আমি বসে রয়েছি, তখন থেকে অপেক্ষা করছি কখন বেরোবো আর কখন বেরোবো। ফ্রান্সের আমাদের বাড়ি থেকে এই কোটে ডি'অ্যাজিওর এয়ারপোর্টটা কিন্তু ভীষণই কাছে, মাত্র 15 কিলোমিটার। আর সেখানে পৌঁছতে ওই অটো রুট দিয়ে আমাদের সময় লাগলো মাত্র 10 মিনিট। বলতে পারো একেবারে টুক করেই বাড়ি থেকে এয়ারপোর্টে এসে পৌঁছে গেলাম। বর্তমানে আমরা রয়েছি এয়ারপোর্টের পার্কিং লটটাতে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা এখানে গাড়িটা পার্ক করে দিলাম। আর আগামী কিছুদিন আমাদের গাড়িটা এখানেই পার্ক করা থাকবে। তারপর এখান থেকে কিন্তু পায়ে হেঁটেই চলে যাওয়া যায় টার্মিনালের উদ্দেশ্যে। কিন্তু দেখলাম বাস দাঁড়িয়ে রয়েছে, তাই টুক করে বাসে উঠে পড়লাম। আর উঠে দেখলাম বাসে আমরা ছাড়া আর কেউ নেই। তারপর এসে পৌঁছলাম আমাদের টার্মিনালে। সকাল সকাল এয়ারপোর্টে এসে দেখি এখানে তো লোকজন নেই বললেই চলে, অনেকটাই ফাঁকা। তাই কিন্তু আজকে আমাদের প্রসেসগুলো করতে একদমই সময় লাগবে না। এখন আমরা চটপট করে এন্ট্রি করে নিচ্ছি। আর তারপর আমাদের যেহেতু কোনো রকম চেক ইন লাগেজ নেই, তাই চেক ইন কাউন্টারে আমাদের আর দাঁড়াতে হলো না, যা রয়েছে সব কেবিন ব্যাগেজ। সেই জন্য আমরা কিন্তু চটপট করে সিকিউরিটি চেক করে এই ডিউটি ফ্রি এরিয়া দিয়ে আমরা কিন্তু ডাইরেক্ট চলে যাব আমাদের গেটের ওখানে। আর এসে দেখতে পাচ্ছি বোর্ডিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভিডিওর শুরুতেই তোমাদের জানিয়েছি এবারের আমাদের গন্তব্যস্থল ইউরোপেরই একটা সুন্দর দেশ Romania. তবে Romania ঠিক কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও বলা হয়নি। তা এখন বলছি, আজকের দিনের আমাদের গন্তব্যস্থল রোমানিয়ার যে ক্যাপিটাল Bucharest, সেখানেই। তবে যে শুধু বুকারেস্টই ঘুরবো তেমন নয়, আমরা কিন্তু রোমানিয়ার আরও বেশ কয়েকটা জায়গা ঘোরারও প্ল্যান করে রেখেছি। ফ্লাইটের টাইম সকাল 8:10, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি সেই সকাল 6টারও আগে, তাই ঘর থেকে ব্রেকফাস্ট করে আসা হয়নি। তাই এখানে ফ্লাইটে উঠেই সাথে সাথেই আমরা কিন্তু আমাদের জন্য ব্রেকফাস্ট অর্ডার করে নিলাম।
তারপর আবার কি, চোখের সামনে এত সুন্দর সুন্দর ব্রেকফাস্ট দেখে আর কি দেরি করা যায়, তাই চটপট করে কিন্তু পেট পুজোটা সেরে নিয়েছি। আর তারপর হয়েছে আর এক কাণ্ড, খাওয়া দাওয়া করে আমি তো ভাই ঘুমিয়েই পড়েছি। যেমনটা বললাম, আজ রাতে আমার না এই ঘুরতে আসবো ঘুরতে আসবো এই টেনশানে একদমই ঘুম হয়নি। তারপর যখন ফ্লাইট ল্যান্ড করলো বুকারেস্টে, তখন আমার ঘুম ভাঙলো। আর চোখ খুলেই দেখি আমরা অলরেডি বুকারেস্টে পৌঁছে গেছি। এর মধ্যে যে কাণ্ডটা হয়েছে সেটা হচ্ছে আমি ফ্লাইট থেকে কোনো ক্লিপই নিতে পারিনি, তাই সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর বুঝতেই পারছো এতক্ষণে আমরা এসে পৌঁছে গেছি বুকারেস্টে, আর রয়েছি এখন বুকারেস্ট এয়ারপোর্টে। এখান থেকে কিন্তু চটপট করে এখন এক্সিট করে যাব। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যাওয়ার জন্য আমরা এখন নিয়ে নেব এই 100 নম্বর বাসটা, যেটা আমাদের পৌঁছে দেবে একদম সিটি সেন্টারে। আর এবার কিন্তু আমরা হোটেলটা সিটি সেন্টারেই বুক করেছি। যেমনটা আগের ব্লগে বলেছিলাম, আমরা সাধারণত কোথাও গাড়ি নিয়ে ট্রাভেল করলে ওই সিটি সেন্টারে হোটেলটা অ্যাভয়েড করি, কিন্তু যখন আমরা ফ্লাইটে যাতায়াত করি বা ট্রেনে যাতায়াত করি তখন কিন্তু আমরা অবশ্যই অবশ্যই সিটি সেন্টারে হোটেল বুক করি। আর আমাদের এই হোটেলের সামনে যে বিল্ডিংটা রয়েছে সেটা কি সুন্দর দেখতে, একদম রাজকীয়। ইতিমধ্যে আমরা কিন্তু হোটেলে চেক ইন করে নিয়েছি, আর এখন চলে যাব আমাদের রুমে। এবারে আমাদের রুমটা দিয়েছে 4th ফ্লোরে। চলে এসেছি আমাদের রুমে, আর এখন সময় হয়ে গেছে তোমাদেরকে ছোট্ট করে একটা রুম ট্যুর দেবার। যেমনটা দেখতে পাচ্ছ রুমটা কিন্তু বেশ স্পেশিয়াস, সাথে রয়েছে একটা ছোট মিনি ফ্রিজ যেখানে কিন্তু কিছুই নেই, আর তার পাশেই কিন্তু রয়েছে একটা লকার। সত্যি বলতে এই লকার কিন্তু ভীষণ ইউজফুল। আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরতে যাই তখন আমাদের সাথে এমন অনেক কিছু থাকে যেগুলো নিয়ে সত্যি কথা বলতে পরের দিন ঘুরতে বেরোনো যায় না, সেইগুলো হোটেলে রেখে যাওয়াই ভালো। তো সেই রকম আর কি একটা লকার থাকলে খুবই ভালো হয়। আর এরই মধ্যে তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি বাথরুমে। বাথরুমটাও কিন্তু বেশ বড়, আর শাওয়ার এরিয়াটা তো অনেকটাই বড়। ভাবছিলাম 4th ফ্লোরে যখন রয়েছি সুন্দর একটা ভিউ থাকবে, তারপর জানালা খুলে দেখি এ কি ভিউ তো রয়েছে, কিন্তু মধ্যেখানে একটা পাঁচিলের মতো কিছু রয়েছে, যার জন্য সম্পূর্ণ আর কি রাস্তাটা দেখা যাচ্ছে না। এরই মধ্যে আমরা কিন্তু ফ্রেশ হয়ে গেছি এবং চটপট করে রেডিও হয়ে গেছি। তবে এখন কিন্তু ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি একটু লাঞ্চ করতে। সেই যে সকালবেলা ফ্লাইটে ব্রেকফাস্ট করেছি, আর আজকের আমাদের ফ্লাইট ছিল প্রায় 3.5 ঘন্টার। এতক্ষণে অনেকটা সময় পেরিয়ে গেছে, খুব একটা কিছু খাওয়া হয়ে ওঠেনি, তাই এখন চলে এসেছি হোটেলের একদম পাশেই রয়েছে একটা পিৎজার রেস্টুরেন্ট, সেখানে। এখান থেকে চটপট করে আগে লাঞ্চটা সেরে নেব, তারপর আবার রুমে যাব, আর রুমে গিয়ে কিন্তু ব্যাগপত্র নিয়ে আবার বেরিয়ে পড়ব ঘুরতে।
তো এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু আমরা হোটেলটা থেকে বেরিয়ে পড়ছি। তো এখন আমাদের প্রথম ডেস্টিনেশন হবে একটা মিউজিয়াম। আর এখন কটা বাজছে? প্রায় 4টা। ওই মিউজিয়ামটা 7টা পর্যন্ত খোলা থাকে। তো এখন পটাপট চলে যাবো। এখান থেকে প্রথমে মেট্রো নেব, তারপর মেট্রো নিয়েই চলে যাবো।
Pines, sing me your tune.
পা হেঁটে এসে পৌঁছলাম হোটেলের নিয়ারেস্ট মেট্রো স্টেশনে। এখান থেকেই বুকারেস্টের প্রথম মেট্রোটা আমরা নিতে চলেছি। আর এসেই কিন্তু সবার আগে টিকিট কেটে নিয়েছি। আসলে ওই টিকিট কাউন্টারগুলোতে অনেকটা ভিড় ছিল তো, তাই জন্য ভিডিও করতে পারিনি। আর আমরা সবসময় এটা মেক শিওর করি, যখন নতুন দেশের কোনো শহরে ঘুরতে আসি, সে শহরে যতদিন থাকবো সেই অনুযায়ী কিন্তু আমরা ডে পাসগুলো কেটে নিই। এই শহরে যেমন আমরা 2-3 দিনের মতো থাকবো, সেই জন্য আমরা কিন্তু একটা 72 আওয়ার্সের ডে পাস কেটে নিয়েছি, যা দিয়ে আমরা 3 দিন আনলিমিটেড এই শহরের মধ্যে যে ট্রাম, বাস, মেট্রো চলবে সেইগুলো ইউজ করতে পারবো। আর এই সমস্ত টিকিটগুলো কেটে রাখলে ওই বারে বারে টিকিট কাটার আর ঝামেলা থাকে না। আমরা তো এখন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, আর এখন বেশ কিছুটা হেঁটেই কিন্তু আমরা আজকে পৌঁছে যাব আমাদের প্রথম ডেস্টিনেশনে, যেটা হচ্ছে একটা মিউজিয়াম। ওইদিকে জেব্রাটা, আর এইদিকে আমি কিন্তু আটকে গেলাম। জেব্রাটা এতক্ষণ ওপেন ছিল, আর রৌনক তো ক্রস করে গেল, আমি পারলাম না। এখন আবার গ্রিন সিগন্যাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। রয়েছি বুকারেস্টের ফেমাস এক মিউজিয়ামের সামনে। নাম তার Grigore Antipa National Museum of Natural History. জানি না কতটা সঠিকভাবে উচ্চারণ করতে পারলাম, তাই আমি কিন্তু স্ক্রিনে নামটা দিয়ে দেব। মিউজিয়ামে ঢুকে সাথে সাথে টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর সেখান থেকে আমাদের দুজনের জন্য দুটো টিকিট কেটে নিলাম। আর টিকিটের কস্ট পড়লো ওই 20 রোমানিয়ান লেও করে। বেশ কিছুক্ষণ হলো আমি ভ্লগটা শুরু করেছি, আর এতক্ষণে অনেকটাই কিন্তু তোমাদের সাথে গল্প করেছি। তবে একটা ইম্পর্টেন্ট কথা যেটা এখনও বলা হয়ে ওঠেনি, সেটা হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের মতো এখানে কিন্তু কারেন্সি হিসেবে ইউরোস চলে না। এখানকার একটা লোকাল কারেন্সি রয়েছে যার নাম রোমানিয়ান লেই।
Paints gold on the mountain's crown.
আর এই মিউজিয়ামটাতে আসতে আমাদের টিকিট কাটতে হয়েছে 20 লেই, যেটা হচ্ছে ইউরোতে 4 ইউরো। আর এখানে 3টে ফ্লোর রয়েছে। আমাদের প্রথম ফ্লোরটা ঘোরা কমপ্লিট, এখন আমরা ঘুরছি দ্বিতীয় ফ্লোরটা। ওই বাচ্চাদের এই বেসিক্যালি এই মিউজিয়ামটা। তবে আমি এখানে এসেছি একটা বিশেষ জিনিস দেখার জন্য, সেটা এখনও দেখিনি, ওটার জন্য আমি এই বাচ্চাদের মিউজিয়ামে এসেছি।
মিউজিয়ামটির ফার্স্ট ফ্লোরটা শুধুমাত্র বাচ্চাদের জন্য হলেও সেকেন্ড ফ্লোরটা কিন্তু বাচ্চাদের সাথে সাথে বড়দের জন্যও। এখানে জানার মতো, দেখার মতো অনেক কিছুই রয়েছে। যেমনটা সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এক্সটিংক্ট হয়ে যাওয়া বিভিন্ন রেপটাইলস, অ্যানিম্যালস এই সমস্তগুলোকে কি সুন্দর করে প্রিজার্ভ করে রেখেছে। আর তার মধ্যে সবথেকে ভয়ানক তো আমার এটাই লেগেছে, কেমন যেন লাগছিল ভিডিওটা শ্যুট করার সময়। তার মধ্যে তো আমাদের দেশেরও রয়েছে বেশ কিছু অ্যানিম্যালস, যেমন দেখলে কেরালা, আর এখানে রয়েছে আমাদের দেশের যে সমস্ত পশু পাখি রয়েছে সেইগুলো।
আর যেটা দেখতে আমি এই বাচ্চাদের মিউজিয়ামটাতে এসেছি সেটা কিন্তু আমি দেখে নিয়েছি, এবার তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু রয়েছে তিনটে স্কেলিটন, তার মধ্যে এই যে স্কেলিটনটা সেটা কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম যে এটা হচ্ছে ডাইনোসরের, বাট নয়, এটা কিন্তু একটা হাতি। আর ওপাশে রয়েছে হচ্ছে হিপোপটামাস, আর এটাও বুঝি একটা হাতি বা এই হাতিটার বাচ্চা হবে হয়তো। তো যাই হোক, আমি আরেকটু দেখে নিই ঘুরে, তারপর তোমাদের জানাচ্ছি। আর আমি কিন্তু স্পেশালি এই স্কেলেটনগুলোকে দেখতেই এখানে এই বাচ্চাদের মিউজিয়ামটাতে এসেছি। আর এর পাশে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। মানে এই মিউজিয়ামটাতে বেসিক্যালি বিভিন্ন যে দেশ আছে সেই দেশের স্পেসিফিক যে সমস্ত জন্তু জানোয়ার আছে তাদের একটা রেপ্লিকা করে এখানে কিন্তু দেখানো হয়েছে। তো যেমনটা তোমরা দেখলে ইন্ডিয়ার রয়েছে, আফ্রিকা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, সবখানে। আর এখন যে সেকশনটাতে আমরা রয়েছি সেটা কিন্তু আফ্রিকার সেকশন। আর এখানে পেছন দিকে কিন্তু রয়েছে আফ্রিকার যে সমস্ত জন্তু জানোয়ার পাওয়া যায় আর তাদের রেপ্লিকাগুলো। আর এই যে এই এত বড় একটা হাতি, তো প্রথমে তো আমি এটাকে ডাইনোসর ভেবে ভুল করেছিলাম, কিন্তু এটা কিন্তু একটা হাতি।
এবার তোমাদেরকে বিষয়টা ভালোভাবে ডিটেলসে দেখাচ্ছি। দেখো কত হিউজ একটা ম্যামথ এটা, মানে লিটারেলি আমি তো এর সাইজ দেখে প্রথমে তো বললামই ডাইনোসর ভেবেছিলাম, যে এত বড় হাতি হতে পারে, মানে এটা ভেবেই যেন কেমন লাগছে। যেমনটা তোমাদের বললাম, এই মিউজিয়ামটা কিন্তু শুধুমাত্র যে অ্যানিমালসগুলো এক্সটিংক্ট হয়ে গেছে তাদের নিয়েই কিন্তু রয়েছে। মানে লিটারেলি এই হাতিটা এত বড়, মানে ডাইনোসরের সাইজ পুরো। আমি তো মানে দেখে মানে নিজেকে বিশ্বাসই করতে পারছি না নিজের চোখকে যে আমি কি দেখলাম।
তবে আর একটা কথা জানো, এছাড়াও কিন্তু এখানে আরও অনেক ধরনের স্কেলেটন রয়েছে। তার মধ্যে বিভিন্ন মানে জলের যে সমস্ত প্রাণীগুলো রয়েছে, জলজ প্রাণী, সেই সমস্ত রয়েছে। এছাড়া আরও একটা ইন্টারেস্টিং স্কেলেটন রয়েছে, সেটা হচ্ছে কিন্তু দেখে মনে হবে এ নিশ্চয়ই হিউম্যান স্কেলেটন, কিন্তু নয়। দেখতে অনেকটা হিউম্যান স্কেলেটনের মতো হলেও এটি কিন্তু এক ধরনের বিলুপ্ত হয়ে যাওয়া বানরের প্রজাতি।
Rivers whisper.
বাবা কত বড়, একসাথে 100টা মানুষকে খেয়ে নিতে পারবে।
এছাড়াও এই মিউজিয়ামটির থার্ড ফ্লোরে কিন্তু দেখার মতো আরও অনেক কিছু রয়েছে। তার মধ্যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের জীবাশ্ম, যার প্রতি আমাদের সবারই একটু ইন্টারেস্ট আছে, কারণ এসব বিষয়ে আমরা তেমন কিছু জানি না। এই রকম অজানা জিনিস যখন চোখের সামনে থাকে তখন বিষয়গুলো জানার ইচ্ছা তো প্রবল বেড়ে যায়। আর তার জন্য সেই জীবাশ্মগুলোর পাশেই কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন বোর্ড ছিল, সেখানে যাবতীয় সমস্ত কিছু লেখা ছিল। এরপরেই দেখো এখানে দেখতে পেলাম আর একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের রক্স এবং মিনারেলস রাখা রয়েছে। এরই মধ্যে মিউজিয়ামটা ভিজিট করে আমরা বেরিয়েও পড়েছি। আর আজকের দিনে এরপরে তেমন কোনো আর আমাদের প্ল্যান নেই। আমরা যখন আর কি এই বুকারেস্টের দিনটাকে শিডিউল করছিলাম তখনই ভেবেছিলাম যে আর শুধু ফ্রান্স থেকে এই রোমানিয়ার বুকারেস্টে আসবো, হোটেলে চেক ইন করবো, তারপর যদি হাতে সময় থাকে এই মিউজিয়ামটা ভিজিট করব। সেরকমই হলো, মিউজিয়ামটা ভিজিট করে নিয়েছি। আর এরপরে সেজন্য আর তেমন কিছু প্ল্যান রাখিনি, ওই সিটি সেন্টারেই চলে যাব, ওখানেই আর কি ঘোরাঘুরি করব। আজকের দিনের বাকিটা অংশ সেখানেই কাটাবো, তারপর সন্ধে হলে ডিনার সেরে ওই রুমে ফিরবো। যেতে যেতে চোখে পড়ল সুন্দর এই বেকারিটি। তবে চোখে পড়লো বলবো না, বলবো নাকে আসলো। আসলে যখন এই বেকারিটা ক্রস করছিলাম তখন এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না এই জায়গাটা দিয়ে, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে পছন্দ মতো কিছু নিয়ে নেওয়া যাক। সেই মতো আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো দুটো খাবার নিয়ে নিলাম। জানি না কেমন খেতে হবে, ওই মিষ্টি টাইপেরই দুটো নিলাম যাতে আর যাই হোক মিষ্টি হলে খেয়ে নেওয়া যায়। সে বেকারিতে অনেক পরিচিত আইটেম থাকা সত্ত্বেও আমরা কিন্তু শুধুমাত্র যেইগুলো লোকালি এখানকার পপুলার সে সমস্ত খাবারগুলোই নিয়েছিলাম।
তারপর পায়ে হেঁটেই এসে পৌঁছলাম সিটি সেন্টারের ওখানে। তবে জায়গাটি দেখে সিটি সেন্টার না মনে হতেও পারে, কারণ সিটি সেন্টার মানেই তো অনেক হাসেল বাসেল, অনেক লোকজন, কিন্তু এখানে তো তেমন কিছু নেই। তাহলে কী হলো ব্যাপারটা? আরে বাবা, কিছুই হয়নি, এটা সিটি সেন্টারেই রয়েছে। আর এর পাশের যে গলিটা রয়েছে সেখানেই কিন্তু আমাদের হোটেলটা রয়েছে। তো যখনই আমরা সিটি সেন্টারের দিকে আসছিলাম তো ভাবলাম এই গলিটাতে কী আছে দেখি তো। তারপর দেখি গলিটা তো কী সুন্দর দেখতে আর কি ফাঁকা। সেই ফাঁকা সুযোগ পেয়ে আমি কিন্তু আমার জন্য সুন্দর একটা রিল বানিয়েও নিলাম। তা নইলে ওই সিটি সেন্টারের ভিড়ের মধ্যে ভিডিও আর ফটোগ্রাফি করা তো ইম্পসিবল ব্যাপার। এখনও যেহেতু রোদ রয়েছে, মানুষজন এখন চারিপাশে ছড়িয়ে রয়েছে, একটু পরে যখন বিকেল হয়ে যাবে, সানসেট হয়ে যাবে, তখন কিন্তু জায়গাটা একদম মানুষে ভরে যাবে, কারণ তখন ডিনার টাইম থাকবে। আর এই সিটি সেন্টারের বিভিন্ন জায়গায় আশেপাশে রয়েছে অনেক ডিনারের অপশান, তখন কিন্তু অনেক লোকজনের ভিড় হয়ে যাবে।
কোন দিকে? এদিকে?
এই লোকটা ওখান থেকে সরে এখানে এসে বসে।
এ বাবা, এ কি, এত তাড়াতাড়ি আমরা ডিনার করতে চলে এলাম? বাইরে তো এখনও অন্ধকারই হয়নি। অন্ধকার ছাড়ো, ঠিকমতো তো সূর্যাস্তও হয়নি। তাহলে কি কারণে আমরা এত তাড়াতাড়ি আজকে ডিনারটা সেরে নিচ্ছি? হ্যাঁ, আজকে কিন্তু আমরা ডিনারটা একটু তাড়াতাড়িই সারছি। তাড়াতাড়ি বলতে কি অনেকটাই তাড়াতাড়ি, তার পিছনে একটা কারণ রয়েছে যেটা আমি তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। তার আগে দেখো আজকের দিনে আমাদের ডিনারে কি কি রয়েছে।
The silence alive.
এবার বলি রাত না হওয়ার আগেই রাতের খাবার সেরে ফেলার কারণ। আসলে আজকে আমরা দেখতে চলেছি বুকারেস্টের এক ফেমাস ওয়াটার ফাউন্টেন শো,
কি জোরে চেঁচা।
যেটার আজকের দিনের জন্য টাইমিং রয়েছে রাত্রি 9:30। তাই অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু রাত্রি 9:30টার আগে ডিনারটা সেরে নিতে হয়েছে। আর এই ফাউন্টেন শোটা কিন্তু চলবে প্রায় 1 ঘন্টা পর্যন্ত। তাহলে মোটামুটি 10:30 বেজে যাবে ফাউন্টেন শোটা কমপ্লিট হতে। তারপর যদি আমরা ডিনারের খোঁজ করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আগে চটপট করে ডিনারটা সেরে নিই, তারপর না হয় ভরা পেটে ভালো করে এই ফাউন্টেন শোটা এনজয় করা যাবে। এখানে এসেই চটপট করে সুন্দর একটা জায়গা খুঁজে বের করে আমরা দুজনেই কিন্তু দাঁড়িয়ে পড়েছি ফাউন্টেন শোটা এনজয় করার জন্য। আমি তো আবার হাতে ফোন নিয়ে দাঁড়িয়েছি যাতে ভালো মতো ভিডিও করতে পারি।
তোমরা এই দিকে ফাউন্টেন শোটা এনজয় করো, আর আমি ব্যাকগ্রাউন্ডে কিছু কথা বলবো এই ফাউন্টেন শোটা সম্পর্কে। সবার প্রথমে বলি, এই ফাউন্টেন শোটা কিন্তু সপ্তাহে মাত্র 3 দিনই হয়, ওই শুক্র, শনি, রবি, মানে উইকেন্ডগুলোতে। আর শুধুমাত্র সামারেই হয়, ওই জুন থেকে আগস্ট পর্যন্ত। উইন্টার সিজনে কিন্তু এই ফাউন্টেন শোটা হয় না। এবার বলি এই ওয়াটার ফাউন্টেন শোয়ের টাইমিংয়ের ব্যাপারটা, যেটা কিন্তু একটু গরমেলে। বছরের শুধু ওই 3টে মাস, জুন, জুলাই, আগস্ট, এই 3 মাসটা জুড়ে শুধুমাত্র এই ওয়াটার ফাউন্টেন শোটা করা হয়। আর এখানে টাইমিংয়ের একটা ব্যাপার রয়েছে। আসলে এই ইউরোপের গ্রীষ্মকাল মানে তোমরা হয়তো অনেকেই জানো যে এখানে সূর্যাস্তের টাইম কিন্তু অনেকটাই পড়ে, মানে যখন আর কি গরমটা পড়তে শুরু করে তখন সূর্যাস্ত ওই 8টা, 8:30, 9টা এরকম হতে হতে আপ টু 9:30 পর্যন্তও চলে যায়। তো সেইভাবেই এখানে টাইমটা ম্যানেজ করা হয়েছে। মানে জুন জুলাই মাসে হয়তো 9টা 9:15টার দিকে শোটা শুরু হলেও এই আগস্ট মাসে এসে কিন্তু এইটার টাইমিংটা 9:30 থেকে 9:45 পর্যন্ত হয়ে যায়, কারণ যে সময় সূর্যাস্ত হবে তারপরেই কিন্তু এই ফাউন্টেন শোটা শুরু হয়। তাই টাইমিংটা কিন্তু একটু লোকালদের কাছে জেনে নিতে হবে। গুগলেও অনেক সময় ইনফরমেশান থাকে, কিন্তু কখনো আবার সঠিকটা থাকে না। আমাদেরকে আর কি হোটেল থেকে আমরা শুনে নিয়েছিলাম যে এখন কখন থেকে স্টার্ট হচ্ছে, সেইভাবেই আমরা আর কি প্ল্যানটা করেছি।
কেউ হচ্ছে ড্রোন ওড়াচ্ছে, বুঝতে পারলে? তো এতক্ষণ তো আমরা এনজয় করলাম ফাউন্টেন শোটা, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় যেন যাচ্ছি, পার্লামেন্টে। পার্লামেন্টে এখন রাতের বেলা কি করতে যাচ্ছি সেটা হচ্ছে, পার্লামেন্টে এখন সুন্দর লাইটিং হচ্ছে, সেই লাইটিংটা দেখার জন্যই কিন্তু আমরা এখন যাচ্ছি। আর ঘড়িতে এখন বাজছে 10টা 5 বা 10টা 10, কিন্তু বাইরে এত লোক, এত লোক যেন মনে হবে সে সবেমাত্র সন্ধ্যা হলো। আদতেই সবেই মাত্র সন্ধ্যা হলো, একটু আগেই মানে অন্ধকারটা হলো। এখন থেকে আধ ঘন্টা আগে পর্যন্ত বাইরেটা বেশ আলো আলো ছিল। যাই হোক, আমাদের তো আজকে ডিনার করে নিয়েছি, তাই তেমন কোনো তাড়াহুড়ো নেই। ওই পার্লামেন্টটা দেখবো, তারপর কিন্তু ওখান থেকে ডাইরেক্ট হোটেলে চলে যাব। পায়ে হেঁটেই সম্ভবত যাবো, খুব একটা দূরে নয়। আর আজকে আমরা প্ল্যানটা ওইভাবেই করেছি, যেহেতু এখন গরমকালে রাত্রি হচ্ছে প্রায় 9:30টার পরে, তো সেই মতো আমরা যদি ডিনারটা পরে করতাম এগুলো দেখার পর, তাহলে কিন্তু অনেক লেট হয়ে যেত, 11টা 11:30 12টা হয়ে যেত। সেই জন্য আজকে আমরা ডিনারটা কমপ্লিট করে নিয়ে তবেই বাকি জায়গাগুলো ঘুরে নিচ্ছি।
একই কাণ্ড, পার্লামেন্টের কাছে এসে দেখি কোনো লাইটিং নেই। জানি না এমন কেন হলো, সাধারণত এরকম হওয়ার কথা না, প্রতিদিন রাতেই আর কি পার্লামেন্টে লাইট দেয়, কিন্তু জানি না আজকে কি হয়েছে, হয়তো কোনো পার্সোনাল রিজন রয়েছে। যাই হোক, এবারের মতো আর দেখা হলো না, তাই ভাবছি এখন আমরা ওই হোটেলের দিকে রওনা দিই।
A lullaby sung to the old.
হাঁটতে হাঁটতে চলেছি হোটেলের দিকে। যেমনটা বলেছি, আমাদের হোটেলটা কিন্তু এবার রয়েছে একদম সিটি সেন্টারে, তাই তো হোটেলের আশেপাশে রয়েছে এতটা লোকজনের সমাগম। রাত এখন অনেকটাই হয়েছে, কিন্তু মানুষজনের এত আনাগোনা দেখে সেটা একটু বোঝা মুশকিল। এরই মধ্যে আমরা চলে এসেছি একটা জেলেটো শপে। যেমনটা বলেছি, আজকে আমরা ডিনারটা অনেকটাই আগে সেরেছি, তাই হোটেলে যেতে যেতে একটু খিদে খিদে পেয়ে গেল, তাই ভাবলাম এই গরমের মধ্যে দুটো জেলেটো নিয়ে নিই।
আর এখন কিন্তু আমরা হোটেলের সামনে এসে পৌঁছে গেছি। এবার তোমাদেরকে দেখাবো আমাদের হোটেলের সামনে এটা এখন বাজছে প্রায় 11:30, কতটা হ্যাপেনিং হয়ে আছে। এখনও কত লোকজন রয়েছে। আমরা যখন প্রথম এলাম তখন ভাবতেও পারিনি যে এই জায়গাটা এতটা হ্যাপেনিং। এইখানে পুরো ট্রাফিক হয়ে আছে। আর এই যে হচ্ছে আমাদের হোটেল হিলটন। ওই যে পিছনে রইল আমাদের হোটেলটা, ওইদিকেও কত কিছু প্রোগ্রাম হচ্ছে।
জানোই তো, এসে পড়েছি হোটেলের একদম সামনে, কিন্তু বাইরে এত কিছু হচ্ছে, এসব দেখে আমার মন কিছুতেই এখন হোটেলে ঢুকতে চাচ্ছে না। মনে হচ্ছে আরও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, এই জিনিসগুলোকে উপভোগ করি, তারপর না হয় কিছুক্ষণ পরে রুমে যাওয়া যাবে। আর বোর হওয়ার তো কোনো ব্যাপারই নয়, সামনে যে রেস্টুরেন্টে রয়েছে সেখানে কিন্তু একজন গান গাইছে, জানি না কোন ভাষায় কি গান গাইছে, তবুও আর কি গানটা শুনতে কিন্তু ভালোই লাগছে।
আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রোমানিয়া ট্রিপের দ্বিতীয় দিনের ভ্লগটাতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘুরতে থেকো, আর হ্যাঁ, আমার ভিডিওসগুলোও দেখতে থেকো। তোমাদের যদি এই ভিডিওসগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো। চলো তবে, tata, bye bye, see you again.